হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের আজকের প্রশ্ন হলো গুডি পর্ব। গুডি পর্ব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে গুডি পর্ব পালন করা হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে।
এর পরবর্তী প্রশ্ন, কুম্ভ মেলা কোন রাজ্যে পালন করা হয়? কুম্ভ মেলা কোন রাজ্যে পালন করা হয়? এটার সঠিক উত্তর আশা করি তোমরা সকলেই জানো, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে। এর পরবর্তী প্রশ্ন, পেঙ্গাল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এই প্রশ্নের উত্তর যদি কারো আগে থেকেই জানা থাকতো অবশ্যই কমেন্টে জানাবে। এর সঠিক উত্তর হবে তামিলনাড়ু। পরের প্রশ্ন, ছট পূজা কোন রাজ্যে পালন করা হয়? আশা করি এর উত্তরও তোমরা জানো। ছট পূজা কোন রাজ্যে পালন করা হয়? ছট পূজা পালন করা হয় বিহারে। বিহার রাজ্যে ছট পূজা পালন করা হয়। আমাদের 5 নম্বর প্রশ্ন হলো, ওনাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? ওনাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এটার সঠিক উত্তর হবে কেরালা। কেরালা রাজ্যে ওনাম উৎসব পালন করা হয়। আমাদের 6 নম্বর প্রশ্ন হলো, বৈশাখী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এটার সঠিক উত্তর হবে পাঞ্জাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আমাদের পরবর্তী প্রশ্ন, নববর্ষে কোন রাজ্যে পালন করা হয়? নববর্ষ কোন রাজ্যে পালন করা হয়? এটার সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গ। আজকে আমাদের 8 নম্বর প্রশ্ন হলো, মরু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? মরু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এটা সঠিক উত্তর হবে রাজস্থান। রাজস্থানে মরু উৎসব পালন করা হয়। এর পরবর্তী প্রশ্ন হলো, বিশু বা বিশু উৎসব, বিশু উৎসব কোন রাজ্যে পালন করা হয়? এর সঠিক উত্তর হবে কেরালা। কেরালায় বিশু উৎসব পালন করা হয়। আমাদের 10 নম্বর এবং শেষ প্রশ্ন হলো, নবরাত্রি। নবরাত্রি কোন রাজ্যে পালন করা হয়? এর উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটাকে, যাতে আগে বাড়তে পারে।